হ্যালো।
বন্ধু, তুই চার সাবজেক্টে ফেল করেছিস।
বাবা মা কত স্বপ্ন নিয়ে শহরে পাঠালো, কত আশা নিয়ে পড়ালেখা করতো, শেষে কিনা ফেল, তাও আবার চার বিষয়ে। আমার মতো স্টুডেন্ট এত চেষ্টার পরও যদি ফেল করে, আমি কি পারবো বাবা মায়ের মুখে হাসি ফোটাতে, না বারবার ব্যর্থ হয়ে যাবো এইভাবেই?
কি রে, হঠাৎ করে কি হলো তোর?
কি হয়েছে তোর? মন খারাপ কেন তোর?
আরে কি হয়েছে বল বল।
আরে কিছু না, বাদ দে, যা তো ভাই, এখান থেকে ভালো লাগছে না আমার, যা এখান থেকে যা।
এ চল, আর মন খারাপ।
হঠাৎ করে সাজানো জীবনটা কেমন জানি অগোছালো হয়ে গেল। আমি কি পারবো বাবা মায়ের মুখে হাসি ফোটাতে? আমি কি পারবো ব্যর্থ জীবনটাকে আবার গোছালো করতে? আমি কি পারবো আমার এই জীবনে সফল হতে? আমাকে পারতেই হবে। আমি হারতে আসিনি, যেভাবেই হোক, যে করেই হোক, আমাকে পারতেই হবে। আমাকে আমার জন্য নয়, অন্তত আমার বাবা মায়ের মুখে হাসি ফোটাতে পারতেই হবে। আমি পারবই, আমি চেষ্টা করব, আমি চেষ্টার কোনো কমতি রাখবো না। আমি যেভাবেই হোক সফল হবই। আমার সময়টাকে হোক যেভাবে হোক কাজে লাগাতে হবে। যদি ভাবি এখন নয়, তাহলে আর কখনোই নয়। এখনই সময়, এখনই ঘুরে দাঁড়ানো সম্ভব। এখনো সব কিছু শেষ হয়ে যায়নি। আমার এই চোখের অশ্রু যদি সত্যিই হয়, সফল আমি হবই।
এটা কান্নার সময় নয়, তোর হাতে আর অনেক সময় আছে। ফার্স্ট ইয়ারে হয়নি তো কি হয়েছে, সেকেন্ড ইয়ারে হবে।
আমার দ্বারা কিছুই হবে না।
হবে হবে, তোকে দিয়েই হবে।
চেষ্টার কোনো মৃত্যু নেই।
একটা কথা সবসময় মাথায় রাখবি, failure is the pillar of success.
दोस्ती हम नहीं।